খাবার দেখলে ওদের রাখা যায়।
ওই যে আবার খেতে ঢুকলো, ওই যে খাবার দেখলেই পারভেজ খেতে ঢুকে, পারভেজের সাথে সাথে এই বাহিনীগুলি সহকারে ঢুকে। ওদের খাবার দেখলে আর মন মানে না। সি হ্যাঁ, বোবা খাবার, এই যে বোবা ড্রিঙ্কস খেতে এসে পড়েছে। ওরা খাবার দেখলেই আর মানতে চায় না, খাওয়ার জন্য পাগল হয়ে যায়। বোবা ড্রিঙ্কস খাওয়ার জন্য চলে এসেছে।
এই দোকানটাতে সব ধরনের ড্রিঙ্কস, আইসক্রিম পেয়ে যাবেন।
আর দেখতেই পারছো বোবা ড্রিঙ্কস খাওয়ার জন্য চলে এসেছে সবাই। আচ্ছা,
কেউ বলে বোবা ড্রিঙ্কস, কেউ বা বলে বাবল ড্রিঙ্কস।
তো এখন মুখটা বেঁকাইছে কিনা, বাবার হাতে ধমক খেয়ে মুখটা বেঁকায় খাওয়া যায়।
কিরে আমার বাবা হইল
ধরো ধরো ধরো, এমনি জড়ায় ধরো, এইভাবে জড়ায় ধরো, এই এইভাবে, হ্যাঁ এই তো, হ্যাঁ ধরো।
নাতিটা একটু চঞ্চল, এর কারণে ওর বাবার হাতে কিছুক্ষণ পর পরই ধমক খেয়ে থাকে। বকা খেয়ে কিছুক্ষণের জন্য শান্ত থাকে।
এটা হলো বোবা ড্রিঙ্কস, তাই না? বোবা ড্রিঙ্কস, বোবা ড্রিঙ্কস নিয়ে নিলাম। দেখে নাইতেছি তোমরা চোরের মতন খাইতেছ দুইটাই মিলে। এই যে বোবা ড্রিঙ্কস মা ছেলে খাচ্ছে, মা ছেলে বোবা ড্রিঙ্কস খাচ্ছে।
এটা নিয়ে এটা আবার পঁয়ত্রিশ।
এদের কিন্তু এখনও খাওয়া শেষ হয়নি, একটার পর একটা অর্ডার করছে আর এনে বসে বসে খাচ্ছে।
আর মুখটার মধ্যে আল্লাহ আল্লাহ কি দিয়ে জল বানাইছে,
হুম, আয় বাবা, আয় আয়, কে খাবি? আয় আয় আয়,
নিজে করে নিজে এরকম খাইবো ছাগল ছাগলের লাগে।
নে নে নে, আমার লাগে শেয়ার কর, গানে গানে খাবি। আয় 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 আয়, খাইতে দাও। আরে না, আমার এখান থেকে খাও। আমি কেন?
ওটা নিয়ে আসো।
দেখো না, একবার খেয়ে খাদকগুলি আরও খাওয়ার জন্য বসে আছে অর্ডার দিয়ে।
কি যাও যাও মাকে নিয়ে তুমি কাছে আছে তো।
এটা আবার অর্ডার দিছো?
পঁয়ত্রিশ।
সুপার বোবা, সুপার বোবা।
ওনারা খাবারগুলি তৈরি করে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। দেখো না এক একটার পর এক একটা কিভাবে অর্ডার করতেছে আর নিতেছে খাবারগুলি। এই বাহিনী যেই দোকানে যায় সেই দোকানদারই ঈদের চেয়ে বেশি খুশি হয়ে যায়।
Thank you.
Welcome.
চামচ দুইটা নিতা আর সবাই মারামারি করে খাই। হুম, ছাগলের লেদা খাবো।
মজা তো মজাই।
বোবারে চাবাইতে।